বিকাল হলেই দেখবে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদের বিভিন্ন টাইপের কিছু খেতে ইচ্ছা করে, নিজেদেরও ইচ্ছা করে। তো অনেক সময় নিজেদের ইচ্ছাগুলোকে ওই চা বিস্কিটের মধ্যেই রেখে দেওয়া হয়। তো ইনস্ট্যান্ট কিছু করব বলে আমি সুজি নিয়েছি এক কাপ, সেই কাপেরই এক কাপ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িটা সবসময় বাড়িতে থাকে আমার। আর নিয়েছি এখানে টক দই, আর দিয়ে দিলাম এক কাপ জল। তবে জলটা কিন্তু আমার পরেও আর একটু লেগেছিলো। তো দিয়ে সবগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি ওই দশ পনেরো মিনিটের জন্য। তার মধ্যে একটা চাটনি বানিয়ে নিচ্ছি। তো নারকেলের চাটনিটা ধোসা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটাও ভালো লাগে যেটা আমি বানাচ্ছি, মানে টমেটো, এখানে টমেটো, রসুন, লঙ্কা আর দিয়েছিলাম একটু তেঁতুল, জাস্ট এটাকে পেস্ট করে নিয়ে বানাবো। এবার মিনিট পনেরো কুড়ি বাদে আমি ফিরে এলাম। তো তখন দেখলাম যে ওটা ব্যাটারটা বেশ ভালো হয়ে গেছে, মানে সুজিটা ফুলে গেছে। তো ওর মধ্যে অল্প একটু লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমার মোটামুটি দু কাপ জল লেগেছিলো, এক কাপ টক দই লেগেছিলো। ভালো করে এভাবে গুলিয়ে নিলাম। নিয়ে এই যে একটা বড় মানে যে প্যানটায় আমি বানাবো ধোসাগুলো, সেটাকে অল্প একটু তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে এই যে মুছে নিয়েছি, আর ভীষণ ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপরে জল ছিটিয়ে দিয়ে টেম্পারেচারটা তাওয়ার ঠিক করে নিলাম। দিয়ে ব্যাটারটা দিয়ে জাস্ট এই যে ধোসার শেপটা দিয়ে নিলেই হয়ে যাবে ইনস্ট্যান্ট ধোসা। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদের মানে বসিয়ে রেখে বানানো যায় এরকম, যে টেবিলে বসিয়ে রেখে বানিয়ে দেওয়া যায়, খেতে তো ভালো লাগেই, তাছাড়া ওদেরও ভীষণ পছন্দ হবে। তো আমি একটা একটা করে এইভাবে বানাচ্ছিলাম। আর ওদের যখন খাবার দাবার বানিয়ে দিই তখন বানাতে বানাতে ওদের সাথে আবার বিভিন্ন টাইপের মানে গল্পও করি যে এরকম আমাদের ছোটোবেলাটা কিন্তু এমন ছিল না। আমাদের বিকালবেলা খিদে পেলে মা দিত, বানিয়ে দিত, তবে এত ভ্যারাইটি কিছু করতো না, সাধারণত মুড়ি, চানাচুর এইসবই। আর তাছাড়া গাছপালা ছিল প্রচুর পরিমাণে আমাদের বাড়িতে, তো কালো জাম, সাদা জাম, জামরুল, তারপরে পেয়ারা, সবেদা, আতা, হেন কোনো ফল গাছ ছিল না যে ছিল না। তো বাড়িতে সারা বছরই প্রচুর পরিমাণে ফল হতো। তো আমরা সেই ফল টলই পেড়ে খেতাম, আর অত ওইভাবে বলতামও না যে খিদে পেয়ে যায়। বিকালের টাইমটা কী জানি কেন জানি না, তখন এই যে টিফিনের সিস্টেমও ছিল না, আর টিফিন আমরা চাইতামও না, খেতামও না, তাতে আমাদের কোনো দুঃখ ছিল না। কিন্তু এখনকার বাচ্চাদের মানে টাইম টু টাইম, মানে বিকাল হবে মানে স্ন্যাক্স জাতীয় জিনিস খাবে, ভাতটা তো সাধারণত খেতে চায় না, বিশেষ করে আমার বাড়িতে আমার ছেলে তো ভাত খায় না, যার ফলে সমস্যা হয়ে যায়। মানে ওর ভাত খায় না বলে এই টুকটাকি জিনিস খায়, ওর থেকে থেকে খিদে পেয়ে যায়। আমিও ভাবি যে কী বানাবো কী বানাবো, কিছু বুঝে উঠতে পারি না। তো এই করতে করতে আমার কিন্তু বেশ কয়েকটা ধোসা হয়ে গেল। আর ওরা বসে আছে টেবিলে, আমি কিন্তু ধোসাটা বানাচ্ছি আর ওদেরকে খেতে দিয়ে আসছি। চাটনিটাও আমি বানিয়ে নিয়েছিলাম, চাটনিটা বেশি কিছু করিনি, চাটনিতে আমি তড়কাও দিইনি। সবাই জানিও কেমন হয়েছে আজকের স্ট্যান্ড বানানো এই যে ধোসা। মানে যখনই খেতে ইচ্ছা হবে ওই চাল ডাল ভিজিয়ে আর খাওয়ার ঝামেলা নেই, আর সাথে চাটনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। আজ এই।